এক, দুই, তিন, চার, পাঁচ। গেল, গেল পড়ি, গেল, গেল রে পড়ে, যা। গেল, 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 গেল।
একজন শিশু একা এক উঠোনে, তার চোখে নেই মোবাইল, নেই টিভি, শুধু সময়টাকে উপভোগ করার এক সরল চেষ্টা। একে একে বলটা ঠেকাচ্ছে বারবার, সময়ে গুনছে না, ক্লান্তি চিনছে না, শুধু ব্যাটে বলেই তার জগৎ। এই খেলা কারো কাছে খেলা না, কিন্তু তার কাছে এটাই জীবন। শৈশবে কে না খেলছে? এখনও বড়রা একাই একাই হাতে বল বা ব্যাট পেলে এভাবেই খেলে থাকে।
হাতত না লাগলে দেখবি।